রাধারানী নিজের অঙ্গপানে চেয়ে দেখবেন কি করে? যতক্ষণ নিজের বলতে কিছু থাকবে ততক্ষণ কিন্তু কৃষ্ণ কৃপা লাভ হবে না। কারণ চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিচ্ছেন, আত্মসুখ কামনা নাহি গোপিকার, কৃষ্ণের সুখ দিতে করে সঙ্গম বিহার। রাধারানী বা সখীদের কোনো আত্মসুখের গন্ধ মাত্র নেই। তাহলে রাধারানী দেহটি লক্ষ্য করবেন কি করে? রাধারানী এমন কৃষ্ণ ভজনা করেছিলেন যে কৃষ্ণ মহিলার ভিতরে বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ সপিবে। রাধারানী বৃন্দাবনের লতায়, কৃষ্ণ পাতায়, কৃষ্ণ ফলে, কৃষ্ণ ফলে, কৃষ্ণ যমুনার জলে, যেই দিকে চোখ পড়ছে সেই দিকে কৃষ্ণ রূপ দর্শন করছেন। একদিনের ঘটনা, রাধারানী সখী সঙ্গে কৃষ্ণ দর্শনে যাচ্ছেন। তার সদাই সর্বদা কৃষ্ণ চিন্তা, কিন্তু কিছু দূর গিয়েই গোবিন্দের সঙ্গে তার দেখা হয়ে গেল। যখন দেখা হয়ে গেল তখন কিন্তু আর কৃষ্ণ চিন্তা নাই। তাহলে দেখুন নামের কতক্ষণ প্রয়োজন। নামীকে পেয়ে গেলে আর নামের চিন্তা থাকে না। রাধারানী দেখলেন গোবিন্দের বক্ষে একটি কৌস্তুভমণি জল জল করে জ্বলছে। যেই না রাধারানী গোবিন্দের কাছাকাছি হয়েছে, অমনি তার প্রতিবিম্ব পড়ছে ওই কৌস্তুভমণির উপরে। নিজ মূর্তি দর্শন করে ললিতাকে ডেকে বলছে, দেখ দেখ ললিতা, গোবিন্দের বক্ষের পানে চেয়ে দেখ, এক অপরূপ রমণী আমার গোবিন্দের মুখে বিরাজ করছে। বল বল, ওই রমণী কত ভাগ্যবতী। তাহলে দেখুন রাধারানী নিজের ছবি নিজেই চিনতে পারছে না। তাহলে রাধারানী দেহটি লক্ষ্য করলো কি করে? রাধারানী বললেন, চল ললিতা, আমরা আগে ওই রমণীর ভজনা করব। এখানে রাধারানী জীব শিক্ষা দিলেন যে আগে ভগবানের কৃপা লাভ করতে হলে ভক্তের ভজনা করুন। ভক্তের যদি কৃপা হয়, সাধুগুরু বৈষ্ণবের যদি দয়া হয়, তাহলে কৃষ্ণ কৃপা হবেই হবে। তাই সখীরা রাধারানীকে বলছেন, জীব হতে ভেল সন্দেহা রাধে,
রাধে জীবনে ভেল সন্দেহা রাধে।
তুই বাঁচিবি না রাধে।
জীবনে তুই বাঁচবি না রায়, জীবনে তুই বাঁচবি না রায়, জীবনে তুই। সখীরা বলছে, রায়, মনে হয় তুই আমার প্রাণে বাঁচবি না। তবে তুই যে আশা করে প্রেম তোর হৃদয় ক্ষেত্রে রোপণ করেছিলি, আশা ছিল কি কৃষ্ণ প্রেম রসবাদর দিয়ে তোর সিঞ্চন করবি, কিন্তু সে আশা তোর পূর্ণ হলো না। নবমে যেই দাঁড়ালো, তুই এমনি করলি কি, আহুরায় দিলি দিলি রে উড়ায় দিলি। মেঘ যখন উড়ে গেছে, আর তো বরিশনের আশা নাই। তরুকে বাঁচানোর দুটি উপায়, এক বরিশন, দুই সিঞ্চন। তাহলে বরিশনের যখন আশাই নাই, তাহলে তরুকে সিঞ্চন করতে হবে। কেমন ভাবে সিঞ্চন করতে হবে? পদকর্তা বলেছেন, ওগো নয়নে সিঞ্চন ঘন তরি গোবিন্দ
সিঞ্চন
বলি সিঞ্চন করো রায়, দুটি নয়ন জল দিয়ে সিঞ্চন করো রায়। সখীরা বলছে, রায়, তোর নাগর কেমন নাগর ছিল, তোর নাগর কেমন প্রেমিক ছিল, তা তুই একবার পরখ করে দেখবি না? সখীরা বলছে, রায়, তোর নাগর কেমন নাগর ছিল জানিস? বলি সোহেন রসিক, আগে ফিরে তাদের কানে। মুঝে কাহে বলো সে তো যেমন তেমন রসিক নয়, যেমন তেমন রসিক নয়। আমি রসের সিন্ধু বুঝাবো তেমন। তোর বধূ হলো রসের খনি, এমন রসসিন্ধু কাছে পেয়ে কেন ডুবলি না রায়? ডুবলি না রায়। রস সিন্ধু কাছে পেয়ে মন কেন ডুবলি না রায়? সখীরা বলছে, রায়, যার এক বিন্দু রসে জগৎ ভাসে, হে মানিনী, তুচ্ছ মানের দায়ে নিজের প্রাণাত তুই ত্যাগ করলি, কিবা করিলি কি মান পেখলি করিলি কি মান পেখলি করিলি হাসালি না রে।
শুনলে চন্দ্রাবলী দেবে করতালি, মুখ দেখাবি কোন লাজে। ছি ছি।